প্রিয় দর্শক, আপনি দেখছেন পৃথিবীর সবচাইতে আধুনিক থ্রিডি ফ্লোরিং সিস্টেম। এটা সাধারণ টাইলসের বিকল্প আধুনিক ফ্লোরিং সিস্টেম। সম্পূর্ণ রুমে একটি টাইলসই হবে। আপনি দেখতে পাচ্ছেন এই ফ্লোরে কোনো জয়েন্ট নেই। এখন আপনিও এই ধরনের জোড়াবিহীন টাইলস ব্যবহার করতে পারেন আপনার বাড়িতে। যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে রয়েছে আনলিমিটেড থ্রিডি ফ্লোর টাইলসের ডিজাইন, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন বেছে নিতে পারেন আপনার ঘরের ফ্লোরের জন্য। এই ধরনের আধুনিক 3D টাইলসের দাম হবে প্রতি স্কোয়ার ফুট মাত্র 450 টাকা ফিটিং মজুরি সহ। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, সেখানেই এই ধরনের কাজগুলো করাতে পারেন। এটা নর্মাল পাকা ফ্লোরের উপরও করা যাবে, টাইলসের উপরও করা যাবে এবং মোজাইকের উপরও করা যাবে। তাহলে যাদের বাসার টাইলসগুলো পুরাতন হয়ে গেছে তাদের বাসাতেও করা যাবে এবং যাদের বাড়িতে নতুন টাইলস করতে চাচ্ছেন তাদের বাড়িতেও করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।